আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসছি সুন্দর একটা পরিচিত মুখ, যা আপনারা অবশ্য যারা দেখছেন অবশ্য চিনতে পেরেছেন। এটা হলো বাগেরহাটের ভিতরে এ খুব একটা পরিচিত জায়গা। এটা বা অনেকজনে বলা হয় ডায়াবেটিস পার্ক বা অন্য অন্য কেউ বলে থাকে এটা পৌর পার্ক। এখানে এই পৌর পার্কে আপনি সব বয়সের মানুষ আসতে পারে, এখানে কোনো সমস্যা নাই। বিকেলবেলা হলে বৃদ্ধ বয়সী ছোট বড় সবাই এখানে আড্ডা দিতে থাকেন। এই পৌর পার্কের পাশ দিয়ে বলেশ্বর নদীর পাশ দিয়ে সুন্দর একটি রেস্টুরেন্ট গড়ে উঠেছে। এখানে আপনি চাইলে আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধবকে নিয়ে এখানে এ ক্ষণিক সময়ের জন্য আড্ডা দিতে আসতে পারেন। অবশ্য ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর এবং এখানে এ মনোমুগ্ধ খুব পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনিও চাইলে আপনার পরিবার বা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। তাহলে দেরি না করে ভিডিওটা পুরো দেখতে থাকুন। রেস্টুরেন্টটা এমন এক জায়গা করেছে, অবশ্য সবার কাছে ভালো লাগার অন্যতম কারণ হয় এই রেস্টুরেন্টটা করেছে নদীর পাড় ঘেঁষে, তার জন্য খুব আরও সুন্দর হয়ে উঠেছে মানুষের কাছে। এখানে সব বয়সের মানুষ এখানে আড্ডা দিতে পারছে, কেউ গান করতেছে, কেউ আবার গল্প গুজব বা ফ্যামিলি নিয়ে এখানে গল্প গুজবে মেতে আছে। এবং পুরা লাইটিং দিয়ে পুরো এরিয়াটা তারা খুব সৌন্দর্য আলোকসজ্জা গড়ে তুলছে, যেখানে মিউজিকের মাধ্যমে বাতি, ছোট ছোট বিভিন্ন রকমের বাতি দিয়ে পুরো স্টলটা সাজিয়ে রাখছে। আমি এসে দেখলাম কিছু ভাইরা তারা গান গাচ্ছে এবং কিছু মানুষ শুনতেছে, মানে যার যার মতে এখানে খুব একটা সুন্দর একটা প্লেস। আপনি না আসলে অবশ্য বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা প্লেস, যে পৌর পার্কের এর পাশ ঘেঁষে নদীর পাশ দিয়ে এটা তৈরি করছে তারা। অবশ্য খুব বিনোদনের জন্য একটা সুন্দর একটা রেস্টুরেন্ট, অনেক বিশাল জায়গা নিয়ে করছে, যা আপনি খাবার এখান থেকে আবার বিভিন্ন রকমের খাবার আপনি এই অর্ডার করে ওই পাশে দেখতে পাচ্ছেন, এখানে বসে আপনারা খেতে পারবেন। গোল পাতার ছাউনি দিয়ে ছোট ছোট কিছু ঘর তৈরি করছে, যা আপনার পরিবার পরিজন নিয়ে বসে আড্ডা দিতে পারবেন। অত্যন্ত খুব সুন্দর, আমার কাছে অবশ্য সুন্দর লাগছে। অবশ্য ছুটির সময় আপনার পরিবার পরিজনকে নিয়ে অবশ্য এখানে ঘুরে আসবেন, অবশ্য ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্য জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকেন। ধন্যবাদ।
এটা হলো আপনি প্রবেশ মুখ, যেখান থেকে আপনি এই রেস্টুরেন্টে ঢুকবেন।